স্বাগত। আবার একটা নতুন ভিডিও। তো দেখো নিম বেগুন রেডি হয়ে গেছে। তো কিভাবে তৈরি করলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করব। হঠাৎ আমার নিম বেগুন খাওয়ার ইচ্ছে হলো। তোমরা তো জানো শীতের শেষ আর বসন্তের শুরু, আর সারা গরম জুড়ে কিন্তু নিম বেগুনের জুড়ি মেলা ভার। তো সব রেডি হয়ে গেছে, তো ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা আমি শুরুই করে ফেলি। তো দেখে অল্প তেল দিয়েও তোমরা এই নিম বেগুনটা, নিমটা কিন্তু নিম পাতাটা সুন্দর করে ফ্রাই করে নিতে পারো। একটু মচমচে করে ভেজে নেবে যাতে তিতোটা একটু কম লাগে। অনেকের এবার এটা অপছন্দের, কিন্তু কিছু কিছু মানুষের জানো ভীষণই পছন্দের একটা রেসিপি। গরম ভাতের সাথে খাবে সেই লাগে খেতে। তো যাই হোক, গল্প করতে করতে আমার নিম পাতাগুলো পুরো কিন্তু মচমচে করে ভাজা রেডি হয়ে গেছে। বাকি রইল আমার একদম ধুয়ে কুটে পরিষ্কার করা বেগুনগুলো।
সেই। হুম।
এবার কিন্তু তেলে ভেজে নিতে হবে। তো চলো একেবারে ডাইরেক্ট ভেজে নিই।
তারপর কি দাঁড়াও,
কী এমন ফোড়ন দেবো, তোমরা যদি পারো কালো জিরের ফোড়ন দিয়েও করতে পারো।
তো ওর কথা
আমি শুধু যেহেতু আমার ছোটো পুচকু পছন্দ করে না, তাই শুধু আমি লঙ্কার ফোড়নটা দিলাম।
শেষ করবে
তো চলো আমি বেগুন একটু লবণ আর একটু হলুদ দিয়ে জাস্ট এই বেগুনগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম।
সেটাই। বলো নির্দ্বিধায় কি হয়েছে বলো।
আর জানো তো এর উপকারিতা সম্পর্কে তোমরা অনেকেই জানো যে এটা আমাদের স্বাস্থ্যের পক্ষে কতটা ভালো।
বললো কিচ্ছু হয়নি, একটু ইনফেকশন হয়েছে। সে কালকে আমি সারা সেই সন্ধ্যে থেকে শুয়ে আছি।
তো নিম পাতা খেলে জানো তো অনেক অনেক রোগ না নিরাময় হয়। তো যাই হোক, দাঁড়াও আমি এটা সুন্দর করে ভেজে নিই, লাল লাল করে ভেজে নিই।
হ্যাঁ, সে সামান্য। বলে ওই মলম দাও ঠিক হয়ে যাবে।
ভেজে নিলে কী হবে, খুবই অল্প হয়ে যায় বেগুন।
এমনি কোনো অসুবিধা না। আমি বলি ভয় পেয়ে গেছিলাম আমি।
তোমরা পরিমাণে একটু যে যেমন পরিমাণে এ করবে সেই তুলনায় নিম পাতাটাও কিন্তু পরিমাণ মতো দিতে হবে।
হুম, তো তো বলি তো।
আমি এখানে একটা বেগুন জাস্ট কেটেছি, কেটে ছোটো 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 টুকরো টুকরো করে নিয়েছি। আর কাঁচা লঙ্কাও দিয়েছি জানো, যেহেতু আমরা একটু লঙ্কা খেতে পছন্দ করি তাই।
হুম হুম হুম।
আর এই সারা গরম জুড়ে যেন অনেকেরই এটা খুবই পছন্দের এই নিম বেগুন।
গিয়ে গিয়ে সব।
গরম ভাতের সাথে খাবে, খুবই সুস্বাদু লাগে। তো চলো দেখতেই পাচ্ছ আমার এটা কিন্তু ভাজা হয়ে গেছে বেগুনটা সুন্দর করে। আর এই হাত দিয়ে এরকম করছি না, মচ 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 করছি, তাই জন্য আমি বারবার বারবার ওরকম করে এ করছি। তো যাই হোক চলো আমি এই বেগুনের সাথে কিন্তু নিম পাতাটা একদম অ্যাড করে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তোমরা যদি একটু তেল কম খাও তাহলে একটু কম তেলে ভাজবে, কিন্তু আঁচটা, গ্যাসের আঁচটা একটু কমই রাখবে। আর যদি কেউ একটু পরিমাণে তেল মোটামুটি দিয়ে ভাজাভাজি করো তাহলে অতটা প্রবলেম হয় না।
তো চলো দেখতেই পাচ্ছ নেড়ে চেড়ে নিয়ে নিলাম। এই দেখো, গল্প করতে করতে তো করতে করতে আমার নিম বেগুনে ভাজা পুরো রেডি হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু তোমরা একটু বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, খেতে সেই স্বাদ লাগবে। এটা মনে রাখবে, একটু গরম গরম ভাতের সাথে খাবে, তাহলে কিন্তু তিতোটা অনেকটাই কম লাগবে। তো যাই হোক, এখানে আমার নিম বেগুন রেডি হয়ে গেল। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আরও কিন্তু সিজন ওয়াইজ অনেক অনেক রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে আসবো। আর সেই শেয়ার করব ভিডিওগুলো, তোমাদের নোটিফিকেশান তো আসতে হবে, তার জন্য সাবস্ক্রাইব মাস্ট। তো চলো রেডি, কত সুন্দর দেখতে লাগছে দেখো, জাস্ট ইয়ামি ইয়ামি ইয়ামি। তো এখনকার মতো আমরা টাটা, সবাই ভালো থাকবেন।